নন্দকুমার ব্লকের খেজুরবেড়িয়া দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো। গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে নন্দকুমার ব্লকের খেজুরবেড়িয়া গ্রামীণ দুর্গোৎসব কমিটির খুঁটি পুজো ও সেই উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনা ব্যয়ে চক্ষু পরীক্ষা শিবির। উপস্থিত ছিলেন নন্দকুমার বিধানসভার বিধায়ক সুকুমার দে, পঞ্চায়েত সমিতির সভাপতি শিবানী দে কুণ্ডু, বিডিও দীনেশ দে, হলদিয়া রামকৃষ্ণ মিশনের বিবেক মহারাজ, ফায়ার ব্রিগেডের এসও চন্দন কুইলা, সাংবাদিক সুজিত ভৌমিক, সভাপতি পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাব, মহিলা অন্নপূর্ণা কমিটির সদস্যবৃন্দ, সেই সঙ্গে খেজুরবেড়িয়া দুর্গোৎসব কমিটির সভাপতি, সম্পাদক ও গ্রামবাসীবৃন্দ। এই অনুষ্ঠানে পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক আসার কথা ছিল, কিন্তু তিনি আসতে না পারায় ফোন কলের মাধ্যমেই সবাইকে শুভেচ্ছা জানান।
আসছেন রক্ত আলোর মানে মাথাল ভরে, আজকের তোকে যে যা বলে বলো পরে, সকল তর্ক হেলায় তুচ্ছ করে উচ্ছিটিত।
জানাচ্ছি, কারণ শুধু সরকার, প্রশাসন।
আজিকার রক্তরাগ, আজিকার বেনু, আজিকার কোনো কথা ফুরাবে না জানি, তবু থেকো হৃদয়ের বাগিচা ঘিরে, সৃজন করে সৃঞ্জিত যেখানে।
রক্তদান শিবিরের মতো পবিত্র দান উৎসব তারা এই অনুষ্ঠান করে চলেছে। আমি আন্তরিকভাবে খেজুরবেড়িয়া গ্রাম উন্নয়ন কমিটি এবং দুর্গোৎসব কমিটিকে সম্মান জানাই, শুভেচ্ছা জানাই। সুজিতদাকে বলেছিলাম যে এই নন্দকুমারের বয়সটা আমার অনেক দিন হয়ে গেল, আমরা কিন্তু পূর্বপুরুষের তার উত্তরসূরি, আমরা শিখেছি জানিস। আমরা যে মাটিতে আজকে প্রথম যার কথা না বললে নয়, যে মাটিতে এসছি, যে মাটিতে আমরা এখানে বসে আছি, এই মাটিটা কার আদর্শে, কার পবিত্র মাটি জানেন? কার পবিত্রতার মধ্য দিয়ে মাটিটা ধন্য হয়েছে খেজুরবেড়িয়া গ্রাম? আমরা তার কথা স্মরণ করছি না। তিনি কেউ নন, আমাদের তাম্রলিপ্ত জাতীয় সরকার গঠিত হয়েছে সারা ভারতবর্ষে তিন তিনটি জায়গা, তার মধ্যে তাম্রলিপ্ত একটা। তার সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত, অজয় মুখোপাধ্যায়, সুশীল ধারা, তার সহযোগী ছিলেন বরদাকান্ত কুইতি। যার এই কুইতি বড় বরদাকান্ত কুইতি যার কথা বলতে হয়, যার এই পবিত্রতার মধ্য দিয়ে, এই মাটির মধ্য দিয়ে এই খেজুরবেড়িয়া গ্রামের সম্মান, নন্দকুমারের সম্মান, নন্দকুমারের ঐতিহ্যকে এই মাটিকে রক্ষা করেছে।
ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে সকল প্রতিনিধি সেই সভায় ছিলেন। সভা চলাকালীন দেখলেন যে মঞ্চটি তৈরি করা হয়েছিল সেই মঞ্চের মধ্যে কোনো নারী শক্তির কোনো সদস্য ছিলেন না এবং সামনের সারিতে যে আসন ছিল সেখানে কোনো নারী বা মহিলাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি। ভগিনী নিবেদিতা মঞ্চ থেকে নামার পর, অনুষ্ঠান শেষ করার পর সামনের সারিতে একজন সাহিত্যিক ছিলেন, কবি ছিলেন, তিনি প্রশ্ন করেছিলেন, আপনি ভারতবর্ষের নাগরিক? তিনি বললেন হ্যাঁ। তাহলে আপনি কি বিবাহিত? বলছে হ্যাঁ। তো যদি বিবাহিত হন, ভারতবর্ষের নাগরিক হন, আপনি কোন রাজ্যে বসবাস করেন? উনি বলছেন আমি তামিলনাড়ুতে বসবাস করি। তাহলে আপনার সঙ্গে সহধর্মিণী নেই কেন? তার উত্তরে কবি বা সাহিত্যিক বলেছিলেন, আমাদের এই দেশ ভারতবর্ষ এখনো পরাধীন, এই পরাধীন।
আমাদের এই প্রথম বর্ষ দুর্গাপূজা উৎসব, তার খুঁটি পুজো, খুঁটি পুজো উপলক্ষে ব্লাড ডোনেশন ক্যাম্প এবং চক্ষু পরীক্ষা শিবির, বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির আমরা আয়োজন করেছি।
আপনাদের এবছরে কি কি পরিকল্পনা আছে?
আমাদের এবছরের পরিকল্পনা আছে কিছু বস্ত্র বস্ত্র বিতরণ আর সাংস্কৃতিক অনুষ্ঠান গ্রামের ছেলে মেয়েদেরকে নিয়ে। বিশেষ কিছু করতে পারবো না, কারণ প্রথম বছর প্রথম বছরে আমরা বিশেষ কিছু করতে পারবো না, মানে সেইটা নেই। শুরু করেছি, দেখি আগামী বছর আরও ভালো করার জন্য চেষ্টা করব।
বিধায়ক মহাশয় এখানে বরদাকান্ত মূর্তি উন্মোচনের কথা বললেন,
এটা ধন্যবাদ ওনাকে, ধন্যবাদ উনি যে মনে রেখেছেন বড়দা কুইতিকে, আমরাও কৃতজ্ঞ। উনি যে করবেন বলেছেন, আমরাও সহযোগিতার হাত বাড়িয়ে দেবো ওনাকে, যাতে এটা হয়। আমাদেরও একটা ঐতিহ্য, আমাদের দাদু বরদা কুইতিরই থাকবে, উনি স্বাধীনতা সংগ্রামী, সেই জন্য তাম্রলিপ্ত জাতীয় সরকারের সঙ্গী ছিলেন।
আপনি কি চাইছেন যে এই এই পুজোটা আরো ভবিষ্যতে আরো বড় মহিরুহে পরিণত হোক?
আমি চাইছি এই পুজোটা আরও দীর্ঘ, একটা ক্লাব যেরকম করে সেরকম গ্রামও করে দেখাতে চাই সামনের বছর।
আপনার নাম?
প্রদীপ কুইতি,
হুম, কি পদে আছে?
আমি সম্পাদক খেজুরা গ্রাম উন্নয়ন কমিটি, এবং এই গ্রামের আমরা রেজিস্ট্রেশন করেছি, রেজিস্ট্রেশন গ্রাম, এবং পরবর্তীতে আমরা এই যে হল টল করেছি গভর্নমেন্টের প্রজেক্ট নেওয়ার জন্য কিন্তু এগুলো করা।
গ্রাম কমিটি।
এবং আমি ডিএম সাহেবকেও আমন্ত্রণ জানিয়েছিলাম, আসতে পারিনি, পরে আসবে, ওনাকে আমি দেখিয়ে যাতে ভবিষ্যতে কোনো প্রজেক্ট পাওয়া যায়, গ্রামের ছেলেমেয়েরা উপকৃত হয়, সেই কারণে আমরা।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে দশমতম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় একশো পঞ্চাশ ফুট দৈর্ঘ্য এবং আশি ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।